আমি সব জানি অন্যায় ভাবে করেছে আমার অনেক সহকর্মী আপনাদের সহযোগিতা করে তার বাড়ির লোককে দিয়ে এফআইআর

বিষয়গুলো পাঠান আমাকে একটা বিরোধী দল থাকে আর একটা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকে আমি পৌঁছে দেব আপনারা দেখতে পাবেন আমি আপনাদের জন্য রেসেও বলছি সোশ্যাল মিডিয়াতেও দিচ্ছি উইন্টার সেশন যখন বিধানসভা হবে সেখানেও আমি আপনাদের বিষয়ে আমি শুনেছি শুনেছি দিদি শুনেছি आणि सुदेश ए भाई सो नाही सो एकच सही आणि सुदेश आम्हाला पुढे दिन ऐ माइक आयली दे सांस्कृतिक আপনাদের ডায়রি নিচ্ছিল না আমার লোক সাথে থেকে ডায়রি করিয়েছে আমি এক কথা দিলাম নাম্বার দিয়ে গেলাম এই বিরোধী দল নেতা মানে সবার মুখ্যমন্ত্রী সবার হতে পারেননি আমি সবার কোন রাজনীতি আমি আপনাকে বলছি আমি বলছি আমি এই এই বিষয়ে প্রতিবাদে আমি আপনাদের সঙ্গে থাকি আমি ওনাকে দিয়ে গেছি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার